মিসমিল্লা রহমান রাহিম এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন অথবা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন আপনাদেরকে জানাচ্ছি বিপ্লবী সালাম আসসালামু আলাইকুম অনেকেই সংযুক্ত হয়ে গেছেন কেউ একজন কমেন্টস করে জানাবেন যে আমার লাইভটি আসলে ঠিকঠাক মতো আপনারা দেখতে পাচ্ছেন কি না অথবা আমার কথাগুলো ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কি না ইসলামিক সাইবার মিডিয়া আমাদের সকলের প্রিয় নাজমুল ভাই আপনি ইতিমধ্যেই সংযুক্ত হয়ে গেছেন কেউ একজন প্লিজ কমেন্টস করে জানাবেন যে আমার লাইফটি ঠিকঠাক আছে কিনা ধন্যবাদ হ্যাঁ ভাই ভালো আছি জাহাঙ্গীর আলম তো আমি শুরু করছি আপনারা জানেন ইতিমধ্যেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি নীতিমালা প্রণয়ন করেছে যে নীতিমালা আমরা পর্যালোচনা করে সেটিকে প্রত্যাখ্যান করেছি এবং সেই নীতিমালা আমাদের কর্মচারী বান্ধব হয়নি এবং সেই নীতিমালাতে আমাদের কর্মচারীদের অধিকার সমন্বিত রাখা হয়নি অথবা অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে আমাদের যে দাবিতে আমরা রাজপথে দীর্ঘদিন যাবত আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি সেই দাবিগুলো আসলে এই নীতিমালাতে অন্তর্ভুক্ত করা হয়নি অথবা আমাদের যে দাবি প্রাণের দাবি ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ সেই বিষয়টি কি সেখানে রাখা হয়নি সঙ্গত কারণে আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে কিন্তু আমরা এই নীতিমালাকে প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছি ইতিমধ্যেই আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে সবচেয়ে ভালো উদ্যোগটি নিয়েছিলেন সেটি হচ্ছে বাংলাদেশের আমূল পরিবর্তন করার জন্য বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানে বা যে সকল দপ্তর অধিদপ্তর বা যে সকল সেক্টরে অনিয়ম দুর্নীতি হচ্ছে এবং যে সকল জায়গাতে বৈষম্য আছে সেই বৈষম্যগুলো দূর করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে সংস্কার কাজ শুরু করেছিলেন এবং সেই সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ছটি কমিশন করেছিলেন সেই কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল কমিশন প্রতিবেদন দিবে এবং সুপারিশ করবে কোন কোন জায়গাতে কীভাবে সংস্কার করা প্রয়োজন সেই সংস্কার প্রতিবেদনের প্রেক্ষিতে সংস্কারের সুপারিশের প্রেক্ষিতে বাংলাদেশ সরকার সংস্কার করবেন এবং বাংলাদেশ থেকে সকল বৈষম্য দূর করবেন আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশের শ্রম সংস্কার বিষয়ক একটি কমিশন হয়েছিল সেই কমিশনে একজন সাবেক সচিব অর্থনীতিবিদ সাংবাদিক এবং বাংলাদেশের শ্রমজীবী মানুষের ভরসার জায়গা প্রত্যেকটি শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ এই শ্রম সংস্কার কমিশন ছিলেন এবং সাবেক শ্রম সচিব মহোদয় কমিশনের একজন মেম্বার ছিলেন এবং কমিশন প্রধান ছিলেন আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধাভাজন সুলতানউদ্দিন ভাই আমরা কয়েক দফায় কমিশনের সাথে বসি বাংলাদেশের প্রত্যেকটি মন্ত্রণালয় থেকে প্রত্যেকটি দপ্তর অধিদপ্তর এবং প্রত্যেকটি বিভাগ থেকে আমরা কিন্তু প্রতিনিধি নিয়ে সংস্কার কমিশনের সাথে আমরা বসেছিলাম এবং সেখানে একটা আলোচনা সভা মত বিনিময় সভা করেছিলাম আমরা আমার সেদিন আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয়ে যে সকল অনিয়ম দুর্নীতিগুলো হয় ঠিকাদার থাকার কারণে আমরা সেই বিষয়গুলো কমিশনের সামনে সুস্পষ্টভাবে আমরা উপস্থাপন করার জন্য চেষ্টা করেছিলাম এবং আমাদের পক্ষ থেকে যে সকল তর্ক আমরা উপস্থাপন করেছিলাম কমিশন সেটাকে সাদরে গ্রহণ করেছিলেন এবং সেদিন কিন্তু আমাদের দাবির সাথে কমিশন একত্রতা ঘোষণা করেছিলেন এবং কমিশনের প্রত্যেকটা মেম্বার কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে আউটসোর্সিং হিসেবে দৈনিক ভিত্তিক হিসেবে এবং প্রকল্পভিত্তিক যারা কর্মরত আছে তারা আসলে অনিশ্চিত জীবন এবং তাদের যে স্থায়ী কাজের বিপরীতে অস্থায়ীভাবে নিয়োগ করা হয় এটা আসলে বাংলাদেশের শ্রম আইন পরিপন্থী বাংলাদেশের শ্রম আইনে বলা আছে কোনোভাবেই স্থায়ী কাজের বিপরীতে অস্থায়ী কর্মচারী কোনোভাবে নিয়োগ করা যাবে না আমরা আমাদের জায়গা থেকে দাবি করেছিলাম যেন আমাদেরকে স্থায়ীভাবে নিয়োগ করা হয় আর যদি এই মুহূর্তে আমাদেরকে রাজস্বকরণ বা স্থায়ীকরণ করা এই সরকারের জন্য খুব বেশি কঠিন হয়ে যায় তাহলে যেন মাস্তানের যে ঠিকাদার দ্বারা আমরা নিয়োগপ্রাপ্ত হই ঠিকাদার ব্যতীত যেন আমাদেরকে নিয়োগ প্রদান করা হয় আমরা যেন ঠিকাদার দ্বারা আমরা প্রতারিত না হতে পারি অথবা আমাদেরকে যেন বেতন কম দেওয়ার সুযোগ না থাকে দীর্ঘদিন বেতন যেন পক্ষে না থাকে বা অহেতুক যেন কাউকে চাকরিযুক্ত করা না হয় আমরা দাবি উপস্থাপন করেছিলাম যে আমাদেরকে বিনা কারণে অনেক ভাই বোনদেরকে চাকরিযুক্ত করা হয়েছে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে চাকরিতে যেন পুনর্বহাল করা হয় আমরা দাবি করেছিলাম আমাদের মা বোনদের মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয় না সেটা যেন ছয় মাস করা হয় আমরা দাবি করেছিলাম বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আমরা আসলে যে বেতন পাই দুই হাজার পনেরো সালের পর থেকে আসলে আমাদের বেতন বাড়েনি আমরা দাবি করেছিলাম যে আমাদের বেতনটি যেন বাড়ে এবং এরপর থেকে যেন আমাদের যে নীতিমালা হবে সেই নীতিমালা যেন যেন ব্যবস্থা থাকে সেখানে আমরা দাবি করেছিলাম আমাদের শ্রমজীবী মানুষ যারা আছে তাদের যেন একটা শ্রমবান্ধব পরিবেশ বাংলাদেশে থাকে সেই জায়গা থেকে শ্রম কমিশন কিন্তু সেদিন আমাদের সাথে একাত্রতা ঘোষণা করেছিলেন আমাদের দাবিগুলো যৌক্তিক বলে ওনারা আমাদের সামনে উপস্থাপন করেছিলেন এবং বলেছিলেন আমাদের কথা দিয়েছিলেন শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টটি দিবে অবশ্যই সেখানে আমাদের এই দাবিগুলোর কথা ওনারা যে কমিটির মেম্বারগুলো আছেন তারা আবারও বসবেন এগুলো তারা বিশ্লেষণ করবেন আইনগত ভিত্তি আছে কিনা এগুলো দেখবেন এগুলোর পিছনে যে সকল যৌক্তিকতা সেগুলো দেখবেন আপনার আয়লোর যে নিয়মকানুন আছে অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন যে নিয়মকানুন আছে সেগুলোর সাথে আমাদের বিষয়কে কীভাবে মেলানো যায় এই বিষয়গুলো কিন্তু ওনারা সেদিন বলেছিলেন আমরা অপেক্ষা করছিলাম যে শ্রম সংস্কার কমিশন সরকারকে রিপোর্ট দেবে এবং সেই রিপোর্টের ভিত্তিতে বা সেই প্রতিবেদনের ভিত্তিতে শ্রম সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে সরকার দ্রুত সময়ের মধ্যেই একটা নীতিমালা প্রণয়ন করবেন এবং সেই নীতিমালাতে অবশ্যই আমাদের যে সকল কাঙ্ক্ষিত দাবি দেওয়া সে সকল দাবি দেওয়াকে রাখা হবে এবং আমাদের ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের বিধান রাখা হবে অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য আপনারা জানেন পনেরোই এপ্রিল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের তরফ থেকে যে বৈশাখের উপহার হিসেবে আমাদের যে নীতিমালাটি দেওয়া হয়েছে সেই নীতিমালা নাকি আসলে বৈশাখের উপহার আমি বাংলাদেশের প্রত্যেকটি অবহেলিত লাঞ্চেতে বঞ্চিত মানুষের পক্ষ থেকে বা অবহেলিত লাঞ্চেতে বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসেবে আমি বলতে চাই আমাদের জন্য যে নীতিমালাটি আসলে দেওয়া হয়েছে এই নীতিমালাটি কোনোভাবেই কর্মী বান্ধব ছিল না এবং এই নীতিমালাতে কোনোভাবেই শ্রমিকের অধিকারকে রাখা হয়নি এই নীতিমালা আপনারা যে করেছেন এই নীতিমালাতে একজন কর্মচারী চাকরি চলে যাবে এই চাকরি আপনারা যেন না যায় এই বিষয়টিকে আপনারা রাখেননি চাকরি চলে গেলেও আগের মতো করে চলে যাবে এই বিষয়টাতে কর্মচারীরা কিছুই করতে পারবে না প্রতিষ্ঠান চাকরি গেলেও কর্মচারী কিছু করতে পারবে না ঠিকাদার চাকরি গেলেও কর্মচারী কিছু করতে পারবে না অর্থাৎ চাকরির কোনো নিশ্চয়তা এই নীতিমালাটাতে আপনারা রাখেননি ইন্টারন্যাশনাল লাইন বাংলাদেশের শ্রম আইন প্রত্যেকটা জায়গায় আমাদের মা বোনদের জন্য ছয় মাসের ম্যাটার্নিটি লিভ বলা আছে এবং শুধুমাত্র গার্মেন্টস কর্মীদের জন্য চার মাসের ম্যাটার্নিটি লিভের কথা বলা আছে কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে আমাদের এই নীতিমালাতে যে নীতিমালাটা আপনারা প্রণয়ন করেছেন এবং যেটাকে বৈশাখের উপর আপনারা বলছেন এই নীতিমালাতে বলা আছে একজন মা ম্যাটার্নি লিভ পাবে পঁয়তাল্লিশ দিন এটা আসলে আমরা একজন শ্রমজীবী মানুষ হিসেবে একজন শ্রমজীবী মানুষের প্রতিনিধি হিসেবে আমরা সরকারের কাছে প্রশ্ন করতে চাই যারা এই নীতিমালাটি প্রণয়ন করলেন আমি প্রশ্ন করতে চাই একজন সরকারি কর্মকর্তা অথবা একজন বেসরকারি কর্মকর্তা অথবা যারা স্থায়ী চাকরি করেন একজন মা যে পরিমাণ দুঃখ কষ্ট আপনার সহ্য করেন গর্ভধারণের সময় আমাদের আউটসোর্সিং অথবা দৈনিক ভিত্তিক অথবা প্রকল্প ভিত্তিক যে মা বোনেরা আছেন তারা কি কোনোভাবেই তাদের চেয়ে যন্ত্রণা কম সহ্য করেন যদি একই রকম যন্ত্রণা হয়ে থাকে তাহলে এই বৈষম্যটা আপনার কীভাবে রেখে এই নীতিমালাটি প্রণয়ন করলেন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই নাম্বার দুই আমরা রাজপথে দাঁড়িয়ে দীর্ঘদিন যাবত আন্দোলন সংগ্রাম করছি আমরা শ্রমিকদের প্রতিনিধিত্ব করছি আমাদের আউটসোর্সিং দৈনিক ভিত্তিক এবং প্রকুলভিত্তিক ভাই বোনদের প্রতিনিধিত্ব করছি আমার ডেইলি বেসিকের ভাই বোনেরা মাসে তিরিশ দিন কাজ করেন অর্থাৎ আপনি ডেইলি বেসিকের জন্য নীতিমালা প্রণয়ন করলেন তারা বেতন পাবে বাইশ দিন একজন মানুষ কাজ করবে তিরিশ দিন বেতন পাবে বাইশ দিন এটা আপনারা কিভাবে করলেন কোন আইনের বললে করলেন এই বিষয়টি আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করব আপনারা এই বিষয়টি অবশ্যই অনুধাবন করবেন এবং আমার ভাইরা তিরিশ দিন কাজ করে আমার বোনেরা তিরিশ দিন কাজ করে আমার ডেইলি বেসিকের ভাই বোনের জন্য তিরিশ দিনের বেতন পায় এই বিষয়টি আপনারা অবশ্যই যে নীতিমালাটি করেছেন এই নীতিমালাটি সংশোধন করবেন এবং অনতি বিলম্বে ঠিকাদার ব্যতীত যেন আমরা নিয়োগপ্রাপ্ত হতে পারি আপনি এই বিষয়টি নিশ্চিত করবেন সাথে সাথে আরও কিছু বিষয় অসঙ্গতি আপনারা রেখেছেন নীতি নীতিমালাতে আমরা দেখেছি আমাদের ডেইলি বেসিকের ভাইয়েরা আগে কিন্তু বোনাস পেতেন এই নীতিমালাতে তাদের জন্য বোনাসের ব্যবস্থা রাখা হয়নি বৈশ্বিকী বাধা পেতেন সেটাও তাদের জন্য রাখা হয়নি আমার আউটসোর্সিংয়ের ভাই বোনেরা যারা দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আজকে এস্টাবলিশ করে যাচ্ছে কিন্তু তাদের ভাগ্যের পরিবর্তন তারা করতে পারছে না অর্থাৎ তারা এখন যে পরিশ্রম করতেছেন সেই পরিশ্রমের ফলে প্রত্যেকটা কোম্পানি কিন্তু বড়ো হচ্ছে কিন্তু তাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে না দেশ এগিয়ে যাচ্ছে আমার আউটসোর্সিং এবং ডেইলি বেসিক প্রকল্পভিত্তিক ভিত্তিক ভাই বোনেরা যারা আছে তারা কিন্তু তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারছে না তাহলে আমি দশ বছর বা পনেরো বছর কাজ করে আমার পরিবারের কাছে বোঝা হয়ে যাচ্ছে কিন্তু দেশটাকে কিন্তু আমি এগিয়ে নিয়ে যাচ্ছি তো আমার পরিশ্রম দ্বারা আমি কি দেশটাকে এগিয়ে নিয়ে যাবো কিন্তু আমি নিজে পিছিয়ে থাকবো সরকারকে অনুরোধ করব এই বিষয়টি আপনারা অবশ্যই অনুধাবন করবেন এবং আমাদের শ্রমিকের যে অধিকার শ্রম আইনে একজন শ্রমিকের যে অধিকার দেওয়া হয়েছে অবশ্যই এই নীতিমালাতে শ্রমিকের যে অধিকারগুলো শ্রম আইনে যে অধিকারগুলো দেওয়া হয়েছে যে প্রত্যেকটা অধিকার যেন সমুন্নত থাকে এই বিষয়ে আপনারা অবশ্যই নিশ্চয়তা প্রদান করে এই নীতিমালাকে অনতি বিলম্বে আপনারা সংশোধন করবেন সংশোধন করে ঠিকাদার ব্যতীত আপনার নিয়োগের বিধান রেখে আপনারা নীতিমালা বা পরিবর্তন আপনারা জারি করবেন আমরা প্রত্যাশা করেছিলাম কমিশনের রিপোর্টের পরে আপনারা নীতিমালা প্রণয়ন করবেন আমি প্রশ্ন করতে চাই নিজের কাছে সারা দেশের মানুষের কাছে আমার কেন জানি মনে হয় আমার কেন জানি মনে হয় অর্থ মন্ত্রণালয় বিগত দিনের মতো করেই কোনো মন্ত্রণালয়ের সুপারিশ না নিয়ে আমরা যারা আন্দোলন সংগ্রামী দীর্ঘদিন যাবৎ মাঠে আছি আমরা কিন্তু স্টেক হোল্ডার অর্থাৎ আমাদের সাথে আপনারা আলোচনা করবেন আমাদের মতামত নেবেন আমাদের মতামতের ভিত্তিতে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন আপনার স্টেক হোল্ডার হিসেবে আমাদের কোনো মতামত আপনারা নিলেন না আমরা শ্রমজীবী মানুষ আমাদের দাবির জায়গা আমাদের শ্রম মন্ত্রণালয় আমরা শ্রম মন্ত্রণালয়ে গেলাম সেখানে লিখিত দাবি উপস্থাপন করলাম শ্রম মন্ত্রণালয় থেকে সেটাকে ফরওয়ার্ড করে ফাইন্যান্স মিনিস্ট্রিতে দিলেন আমার প্রশ্ন শ্রম মন্ত্রণালয় আমাদের যে সুপারিশগুলো করেছেন সেই সুপারিশগুলো আপনারা কেন রাখলেন না যদি না রাখেন সেটার কি কারণ আমরা যারা স্টেক হোল্ডার আসি আপনাদের উচিত ছিল আমাদের সাথে বসে তার ব্যাখ্যা দেওয়া এবং আমাদের যদি মতামত দিতেন আমাদের সাথে নিয়ে যদি আপনারা নীতিমালা প্রণয়নের কাজটি শুরু করতেন তাহলে আমরা আজকে নীতিমালাকে গ্রহণ করতে পারতাম কিন্তু আপনারা আমাদের মতামতের বাইরে গিয়েই এককভাবে আপনারা নীতিমালা প্রণয়ন করেছেন এবং আমি মনে করি একজন শ্রমজীবী মানুষের প্রতিনিধি হিসেবে আমি মনে করি যে আপনাদের যে নীতিমালাটি প্রণয়ন করেছেন এই নীতিমালা অবশ্যই দুর্বিসন্ধিমূলক একটি নীতিমালা হয়েছে এবং এটা একটা প্রহসনের নীতিমালা যে নীতিমালাতে আমাদের শ্রমিকের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে আজকের এই যদি সরকারের নির্ধারক আপনারা দেখে থাকেন আপনাদের কাছে আমার কথাগুলো পৌঁছায় আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে এখন পর্যন্ত এই নীতিমালাটি কার্যকরের ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেননি আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা এখন কোনো নির্দেশনা দেননি নির্দেশনা দেওয়ার আগে অবশ্যই এই নীতিমালাকে পরিবর্তন করতে হবে এবং আমাদের শ্রম কমিশন যে রিপোর্টটি দিয়েছে যে সুপারিশটি করেছে এই নীতিমালাতে সেই বিষয়গুলো অবশ্যই প্রত্যেকটা সুপারিশ এই নীতিমালাতে অন্তর্ভুক্ত করতে হবে এরপরে আপনারা নীতিমালা প্রণয়ন করবেন এবং পূর্বক নীতিমালা প্রণয়ন করবেন আমি আবারও বলছি শ্রমজীবী মানুষের সংস্কারের জন্য তাদের দুঃখ দুর্দশাগুলো উপস্থাপন করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার শ্রমজীবী মানুষের জন্য যে কমিশনটি করেছিলেন সেই কমিশন গতকালকে কিন্তু রিপোর্ট প্রদান করেছেন এবং সুপারিশ করেছেন কোন কোন জায়গাতে এই আউটসোর্সিং দৈনিক মজুরিভিত্তিক ভিত্তিক ভাই বোনদের সংস্কার প্রয়োজন ওনারা কিন্তু সুপারিশ করেছেন আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা এই সুপারিশটিকে আমল নেবেন এবং আমল নিয়ে এই নীতিমালাটি কার্যকর হওয়ার আগেই এই সুপারিশের ভিত্তিতে প্রত্যেকটি দাবিকে বা প্রত্যেকটি সুপারিশকে আপনারা নীতিমালাতে অন্তর্ভুক্ত করবেন এবং এরপরে আপনার এই নীতিমালাকে কার্যকর করার জন্য আপনারা সংশোধিত একটি নীতিমালা বা সংশোধিত প্রজ্ঞাপন আপনারা জারি করবেন আমি আমার প্রাণের সংগঠন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতির দায়িত্বে আপনারা আমাকে দিয়েছেন আমি নিজেকে আপনাদের একজন সহকর্মী সহযোদ্ধা হিসেবে দীর্ঘদিন যাবত রাষ্ট্রপথে থেকে আপনাদের আমাদের সকলের প্রাণের দাবি বাস্তবায়নের জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আমি চেষ্টা করে যাচ্ছি আমরা যেন সঠিক পথে থেকে আমাদের দাবিটি আসলে বাস্তবায়ন হওয়া পর্যন্ত আমরা সঠিক পথ থেকে আন্দোলন সংগ্রাম পরিচালনা করতে পারি এবং যৌক্তিকভাবে যেন সরকারের কাছে আমাদের দাবিগুলো উপস্থাপন করতে পারি আমরা ঐক্য পরিষদের ব্যানারে যে সকল ভাই বোনেরা আছে আমরা তারা কাজ করছি আমাদের প্রতিনিয়ত চেষ্টা থেকে প্রত্যেকটা অবহেলিত লঞ্চেতে বঞ্চিত ভাই বোনদের দুঃখ কথাগুলো দুঃখ কষ্টের কথাগুলো সরকারের ঊর্ধ্বতন মহলে পৌঁছে দেওয়া এবং তাদের সাথে আলোচনা করে সেই সকল সমস্যাগুলোর সমাধান করা আপনি ইতিমধ্যে যাদের দীর্ঘদিনের বেতন বকে আছে যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যেই শ্রম মন্ত্রণে একটি কমিটি করেছে সেই কমিটির একজন মেম্বার হিসেবে আমি কিন্তু ইতিমধ্যেই কয়েকটি প্রতিষ্ঠান ভিজিট করেছি আমি খুলনা বিশেষিত হসপিটালে গিয়েছি সেখানকার পরিচালক মহোদয়ের সাথে আলোচনা করেছি আমি আরও অনেকগুলো প্রতিষ্ঠান ভিজিট করেছি গতকালকে আমি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে গিয়েছি সেখানে আমি ডাইরেক্টর মহোদয়ের সাথে দেখা করেছি আমি ওনার সাথে কথা বলেছি এবং ওনাকে আমি বোঝাতে সক্ষম হয়েছি যে যে দৈনিক মজুরিভিত্তিক যে নীতিমালাটি করা হয়েছে সেই নীতিমালাতে আমাদের দৈনিক মধ্যে ভাই বোনদের অধিকারকে আসলে ক্ষুণ্ণ করা হয়েছে যে যে জায়গাগুলোতে অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে সেই সকল জায়গাগুলোতে কিন্তু আমি স্যারদের সাথে কথা বলেছি এবং ব্রিগেডিয়ার স্যার উনি উনি একজন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার আমাদের পরিচালক মহাদয় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের উনি কিন্তু অত্যন্ত আন্তরিক মানুষ আমার সামনে উনি মন্ত্রণালয়ে কথা বলেছেন এবং বেসিক ভাইদের যে সকল সমস্যাগুলো ছিল তিরিশজন বেসিক ভাইয়েরা আছেন যারা নতুন নিয়োগ প্রাপ্তে আমাদের এর মধ্যে আমাদের সকলের প্রিয় এস এম শিশির ভাইও আছেন ওনারা কিন্তু ওনাদের বেতন পাঁচশো পঁয়তাল্লিশ পঁচাত্তর টাকার মতো কিন্তু ওনারা আসলে বেতন পাবেন ছয়শো পঞ্চাশ টাকা পরবর্তীতে আমাদের ডিরেক্টর স্যার মহোদয় কিন্তু মন্ত্রণালয়ে কথা বলেছেন এবং মন্ত্রণালয় থেকে উনি বলেছেন যে আপনি একটা নোট উপস্থাপন করলে বা চিঠি দিলে উনি মন্ত্রণালয় থেকে সংশোধন করে দেবেন অর্থাৎ শিশির বাইরে যে তিরিশ জনের সমস্যা সেগুলো খুব দ্রুতই আসলে সমাধান হয়ে যাবে এবং সকল ভাই বাইশ দিনের যে বেতনটি করার কথা বলা হয়েছে স্যার কিন্তু কথা বলেছেন যে আমার প্রতিষ্ঠানটা আসলে তিরিশ দিন চলে সেই জায়গা থেকে আমার কর্মচারীরা যেন এই বাইশ দিন বেতন না পেয়ে বেশি দিনের বেতন পায় এই বিষয়টি মন্ত্রণালয় বলেছেন যে এগুলো সংশোধন করে দিবেন তা আমি মনে করি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের যে সকল ভাই বোনেরা আপনি ডেলি বেসিকে আসেন আপনাদের পরিচালক মহোদয় যেন অত্যন্ত আন্তরিক এবং ভালো মানুষ আপনাদের সমস্যাগুলো দ্রুত সময়ের মধ্যে আসলে সমাধান হয়ে যাবে সাথে সাথে আমি সারা বাংলাদেশের যে সকল ভাই বোনেরা এই লাইভটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য যেন প্রত্যেকটি ভাই বোনেরা আমার এই লাইভটি পরবর্তীতে দেখার সুযোগ পান এবং আমার কিছু মেসেজ থাকবে এই মেসেজগুলো যেন ওনারা জানতে পারে আমি কিছু মেসেজ দিতে চাই আপনারা দেখেছেন ইতিমধ্যে প্রজ্ঞাপনটি হয়েছে সেই প্রজ্ঞাপনটিকে আমরা প্রত্যাখ্যান করেছি এবং কেন প্রত্যাখ্যান করেছি এই বিষয়গুলো আমরা সরকারের কাছে উপস্থাপন করেছি সাথে সাথে আরেকটি কথা আপনাদের বলতে চাই যেহেতু শ্রম সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছেন এবং সেখানে আমাদের শ্রমিকের অধিকার কিভাবে রক্ষা পাবে কীভাবে আমাদেরকে ঠকানো যাবে না কিভাবে আমাদের বঞ্চিত করা যাবে না কিভাবে আমাদের চাকরিযুক্ত যে বিষয়টা আসে সেগুলোর সমাধান হবে সেই বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে সেই জায়গাতে আমি সকল ভাই বোনদেরকে অনুরোধ করছি আপনার যার যার জায়গা থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন আমাদেরকে আপনার প্রস্তুতি গ্রহণ করে রাখবেন আমরা সরকারের কাছে দাবি জানাবো লিখিতভাবে আমরা সরকারের সাথে আলোচনা করার চেষ্টা করব যেন দ্রুত সময়ের মধ্যে এই সুপারিশকে আমাদের নীতিমালা অন্তর্ভুক্ত করে নতুন নীতিমালা প্রণয়ন করা হয় আর যদি আমাদের শক্তির যে জায়গা আমাদের ঐক্য এই ঐক্যের জায়গায় আমরা সকলে যেন একটু মনোযোগী হই আমরা সকলে যেন ঐক্যবদ্ধ থাকি আমরা যেন যে কেউ আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করি আমাদের বিভ্রান্ত না হই আমরা সকলে যেন ঐক্যবদ্ধ থেকে আন্দোলনের প্রস্তুতি নিয়ে থাকি কারণ একজন শ্রমিকের শক্তি তাদের ঐক্য ঐক্যবদ্ধ জাতিকে কোনোভাবেই রাখা দমিয়ে রাখা যায় না আমরা শ্রমিক আমাদের সবার শক্তির জায়গা হচ্ছে ঐক্য সেই ঐক্যের জায়গায় যেন কেউ ফাটল ধরাতে না পারে আপনারা সর্বাতকভাবে খেয়াল রাখবেন এবং সচেতন থাকবেন সাথে সাথে আপনাদেরকে বলতে চাই অনেকেই আছেন আমাদের বিভিন্নভাবে আমাদের এই আন্দোলন সংগ্রামকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন আমাদেরকে বিতর্কিত করতে চাচ্ছেন তাদের প্রতি আপনারা খেয়াল রাখবেন যেন কোনোভাবে আমাদেরকে বিতর্কিত না করতে পারে এবং কারো মনে যেন মনোসংযোগ মনোসংযোগে বিঘ্ন ঘটাতে না পারেন এই বিষয়গুলোতে আপনারা অবশ্যই সচেতন থাকবেন এবং কেউ কাউকে স্বাগত করে কথা বলবেন না আমাদের বাংলাদেশের আওসিক কর্মচারী ঐক্য পরিষদের মূল যে বিষয়গুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে আমরা কাউকেই নেতা মনে করি না আমরা সকলকে আমাদের এই ঐক্য পরিষদের নেতা মনে করি আবার সবাইকে ঐক্য পরিষদের সদস্য মনে করি আমাদের ঐক্য পরিষদের দরজা আসলে সবার জন্য খোলা আপনারা যে কেউ যে কোনো মুহূর্তে আমাদের ঐক্য পরিষদের যে কোনো নেতার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি অবরোধের আঞ্চলতে বঞ্চিত মানুষের জন্য কাজ করার জন্য সর্বাত্মকভাবে প্রস্তুত থাকে আপনি যদি মধ্যে দেখেছেন হয়তো আমি বেশি ব্যস্ত থাকি আমি তো সবার সাথে কথা বলার সুযোগ পাই না তারপরে যতটুকু সম্ভব আমি কথা বলি এর পাশাপাশি কিন্তু আমাদের উত্তরপরিষদে অনেকজন বিচক্ষণ নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু সবসময় চেষ্টা করেন আপনাদের জায়গা তাদের জায়গা থেকে আপনাদের সাথে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো খুব দ্রুত সময়ের মধ্যেই সরকারের কাছে আমরা অনুরোধ করবো যে আমাদের পয়লা মে পয়লা মেয়ের আগেই যেন আমাদের এই নীতিমালাকে পরিবর্তন করা হয় পরিবর্তন করে যেন দ্রুত সময়ের মধ্যে নতুন নীতিমালা প্রণয়ন করা হয় আর যদি দ্রুত সময়ের মধ্যে নতুন নীতিমালা প্রণয়ন করা না হয় তাহলে আমি সকলকে অনুরোধ করবো আপনার যার যার জায়গা থেকে আপনারা প্রস্তুতি নিয়ে থাকবেন আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই হয়তো আমাদের যে শক্তির জায়গা আমাদের যে দাবির জায়গা আমরা হয়তো আবারও আমরা আন্দোলনের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আন্দোলন সংগ্রাম করার জন্য আমরা আসলে বাধ্য হব তবে আমরা অবশ্যই নিয়মতান্ত্রিক প্রক্রিয়া নেই করা অবশ্যই আমরা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় এবং সকলের সার্বিক সহযোগিতায় আমরা আমাদের আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাব আমরা কোনোভাবেই হিংসাত্মক হব না আমরা আমাদের জায়গা থেকে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যা যা করতে পারি আসলে আমরা সেগুলোই করব সকলকে ঐক্যবদ্ধ থাকার উদত্ত আহ্বান জানাচ্ছি এবং প্রত্যেককেই সচেতন থাকবেন যার যার জায়গা থেকে আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করবেন আমরা আপনাদের যে সকল নির্দেশনা বলেন অথবা যে সকল আহ্বান বলেন আমরা আপনাদেরকে যে সকল আহ্বান করি অথবা নির্দেশনা দিই সেগুলো মেনে চলার চেষ্টা করবেন আমরা প্রত্যাশা করছি যে খুব দ্রুত সময়ের মধ্যেই আপনাদের সামনে আমাদের যে রোডম্যাপ আছে আমরা যে পরিকল্পনা নিয়ে নামছি সেই পরিকল্পনাগুলো নিয়ে আমি হাজির হতে পারব খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের কাজ চলছে আমরা বিভিন্ন বিচক্ষণ নেতৃবৃন্দের সাথে আমরা সার্বক্ষণিক যোগাযোগ আছি তাদের পরামর্শক্রমে আমরা আমাদের যে আউটসোর্সিং প্রথা এই ঠিকাদের প্রথা এই ঠিকাদের প্রথা কীভাবে বিলুপ্ত করতে পারবো এবং কীভাবে এই শ্রম কমিশনের সুপারিশকে আমরা বাস্তবায়ন করতে পারবো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সর্বাত্মকভাবে আমাদের কাজ চলমান আছে আপনাদের জায়গা থেকে আমরা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন আমরা এই প্রত্যাশা করছি একটি কথা মনে রাখবেন যে আমরা যতদিন কমিশনের সাথে মিটিং করেছি কমিশন কিন্তু বারবার বলেছেন যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন আপনাদের জন্য আমরা হয়তো একটা প্রস্তাবনা দেবো কিন্তু এই প্রস্তাবনা আমরা হয়তো সুপারিশ আকারে দেবো কিন্তু বাস্তবায়ন করবে কিন্তু সরকার সরকার বাস্তবায়ন যদি করে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সরকারের সাথে আলোচনা করতে হবে অথবা সরকারকে বোঝাতে হবে যে আপনারা আসলে ভুক্তভোগী আপনাদের যে জন্য যে কমিশন সুপারিশ করেছে সেগুলো সরকারকে দ্রুত বাস্তবায়ন করা সরকারের দায়িত্ব আমি মনে করি যে যেহেতু অর্থ মন্ত্রণালয় আমাদের সাথে একটা আমাদের সমন্বয়ে একটা টেকনিক্যাল কমিটি করার কথা ছিল আমাদের সচিব ভাষ্য ভাষ্যমতে কিন্তু অর্থ মন্ত্রণালয় কিন্তু আমাদের সাথে আলোচনা ছাড়াই অর্থাৎ আমাদের অন্তর্বর্তী ছাড়াই কিন্তু তারা আসলে নিজেদের মতো করে একটি নীতিমালা প্রণয়ন করেছেন যে নীতিমালাতে আসলে আমাদের আশাকাঙ্ক্ষার আসলে প্রতিফলন আমরা আসলে দেখতে পারিনি অর্থাৎ আমাদের কোনো দাবিটি গিয়ে এই দাবিকেই কিন্তু আসলে নীতিমালাতে অন্তর্ভুক্ত করা হয়নি সেই সঙ্গত কারণে আমরা এই নীতিমালাকে প্রত্যাখ্যান করেছি এবং আমরা প্রত্যাশা করছি দ্রুত সময়ের মধ্যে সরকার এই বিষয়গুলো বুঝবেন এবং শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টে দিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে সেই রিপোর্টের যুক্তিগত উপলব্ধি করে দ্রুত সময়ের মধ্যে আমাদের জন্য নতুন একটি নীতিমালা প্রণয়ন করবেন এবং সেই নীতিমালাতে আমাদের শ্রমজীবী মানুষের আমাদের আউটসোর্সিংয়ের আমাদের দৈনিক মজুরভিত্তিকের এবং প্রকল্পভিত্তিক যে সকল ভাই বোনেরা আছেন প্রকল্পভিত্তিক ভাই বোনদের জন্য কিন্তু শ্রম সংস্কার কমিশন সুপারিশ করেছে অর্থাৎ শ্রম সংস্কার কমিশন যে যে সুপারিশ করেছেন আপনারা সেই বিষয়গুলো আপনার আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে আরেকটি নতুন নীতিমালা প্রণয়ন করবেন এবং সেই নীতিমালাটি যেন অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের উপরে কার্যকর হয় সেই বিষয়ে আপনারা নির্দেশনা প্রদান করবেন এবং অবশ্যই আমি আবারও বলছি সর্বশেষ অবশ্যই আপনারা যে নীতিমালাটি করবেন নীতিমালা করার আগে আমরা যারা স্টেক হোল্ডার আছি আমাদের সাথে অবশ্যই আলোচনা করে নেবেন এবং আমাদেরকে আহ্বান করবেন আমরা আপনাদের আহ্বানের প্রত্যাশায় আমরা সবসময় অপেক্ষা করছি যে আপনারা যখনই আহ্বান করবেন আমরা আপনাদের সাথে আলোচনায় বসবো আলোচনা করে আমাদের পক্ষে যুক্তিগত উপস্থাপন করব আপনাদের কথাগুলো আমরা শুনবো আমাদের কথাগুলো আপনারা শুনবেন এবং দুপক্ষের আলোচনার ভিত্তিতে একটি সমঝোতা হবে সমঝোতার ভিত্তিতে একটি নীতিমালা প্রণয়ন হবে যেন সাধারণ ভুক্তভোগী মানুষের প্রত্যাশার প্রতিফলন সেই নীতিমালাতে থাকে আর যদি আপনার আপনাদের খেয়াল খুশি মতো নীতিমালা প্রণয়ন করেন সাধারণ মানুষের সেখানে যদি প্রতিফলন না থাকে সাধারণ মানুষের যদি আশঙ্কা সেখানে লিপিবদ্ধ করে না হয় তাহলে কিন্তু সাধারণ ভক্তব্যের মানুষ কিন্তু সেই নীতিমালাকে প্রত্যাখ্যান করবে যেমনটি করেছে দু হাজার আঠারো সালের নীতিমালা তেমনিভাবে এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যে নীতিমালাটি দিলেন সেখানে কিন্তু আমাদের সাধারণ ভক্তব্য মানুষের প্রত্যাশার প্রতিফলন আসলে ঘটেনি আমরা সেই জায়গা দিয়ে নীতিমালাটিকে প্রত্যাখ্যান করেছি এবং আপনাদের প্রতিদত্ত আহ্বান জানিয়েছি যেন দ্রুত সময়ের মধ্যে কমিশনের রিপোর্ট আপনাদের আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে আপনারা একটি নতুন নীতিমালা প্রণয়ন করেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলে ভালো থাকবেন এবং লাইভ থেকে শেয়ার করে দেবেন যেন প্রত্যেকটি আমার মেসেজগুলো পেয়ে যান এবং সর্বশেষ সর্বশেষ আমি আন্তরিকভাবে আমাদের বাংলাদেশ আওসান কর্মচারীক্ষ্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করছি ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রম সংস্কার কমিশনের প্রধান আমাদের সুলতান উদ্দিন ভাই সহ শ্রম সংস্কার কমিশনের অন্যান্য যে সকল মেম্বার আছেন আমাদের কমরেড রাজিগজ্জামান রতন ভাই আমাদের আনোয়ার ভাই থেকে শুরু করে আমাদের ফারুক ভাই থেকে শুরু করে অন্যান্য যে সকল নেতৃবৃন্দ আছেন আমি প্রত্যেককেই আমাদের বাংলাদেশ আলোচনা কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বাংলাদেশের প্রত্যেকটি অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষ থেকে শ্রম সংস্কার কমিশনকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছে তাদের প্রতি এবং প্রত্যাশা করছি শ্রম সংস্কার কমিশন কিন্তু আমাদেরকে বারবার বলতেন যে শ্রম সংস্কার কমিশন এর যে কাজ সেটি একটি নির্দিষ্ট সময়ের জন্য এরপরে কিন্তু সংস্কার কমিশনের যে সকল মেম্বার আছেন তারা কিন্তু নিজ নিজ দায়িত্বে ফিরে যাবেন অর্থাৎ তারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু শ্রমিক সংগঠনের নেতা এবং তারা তাদের জায়গা থেকে এই রিপোর্টে যেন বাস্তবায়ন করা হয় সেই জায়গা থেকে ওনারা আসলে কাজ করবেন আমার লাইফটি যদি কোনো সাংবাদিক ভাই এবং বন্ধুরা দেখে থাকেন আপনাদের তত্ত্ব আহ্বান জানাবো শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টটি দিয়েছেন সেই রিপোর্টটিকে বাস্তবায়নের জন্য সরকারের কাছে আপনারা সঠিক তথ্য আপনারা উপস্থাপন করবেন এবং রিপোর্টের যুক্তিগত আপনারা তুলে ধরে আপনারা রিপোর্ট করবেন এবং পত্রিকায় সেগুলো পাবলিশ করবেন টেলিভিশন মিডিয়া সেগুলো দেখাবেন তাহলে কিন্তু আপনাদের প্রচার এবং প্রচারণার মাধ্যমে আপনাদের লেখনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সকল ভাই বোনেরা কিন্তু উপকৃত হবে এবং আপনাদের জন্য কিন্তু আসলে দোয়া করবে A mí ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে সকল ভাইয়েরা এতক্ষণ আমার লাইফটি দেখলেন এবং পরবর্তীতে দেখবেন তাদেরকে আমার ব্যক্তিগত জায়গা থেকে এবং আমার প্রাণী সংগঠন বাংলাদেশ আগঠন কর্মচারী ঐক্য পরিষদের জায়গা থেকে আমি ধন্যবাদ জানা জানাচ্ছি এবং স্পেশাল থ্যাংকস জানাচ্ছি আমাদের এই ঐক্য পরিষদের ব্যানারে যারা দীর্ঘদিন যাবত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা যে সকল ভাই বোনের কাজ করছেন আপনারা আগামী দিনেও আপনাদের এই প্রচেষ্টাকে অব্যাহত রাখবেন এবং যে সকল অনলাইন মিডিয়া আমার এই লাইভগুলো দেখবেন তাদেরকে আহ্বান জানাবো যে আজকের যে লাইভটি এই লাইভটির যৌক্তিকতা যদি আপনারা উপলব্ধি করতে পারেন এবং আমার কথাগুলো যদি যৌক্তিক হয় তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে প্রচার প্রচারণা করে আমাদের যে সকল মেসেজ সেই মেসেজগুলো সাধারণ যে সকল ভাই বোনেরা আছেন তাদের কাছে পৌঁছে দেবেন সরকারের নীতি নির্ধারক যারা আছেন তারা যেন আমাদের বিষয়গুলোকে উপলব্ধি করেন সেই জায়গা থেকে আপনারা আপনাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবেন পরিশেষে সকলকে বলতে চাই দুনিয়ার মজদুর একাও আমাদের একতার কোনো বিকল্প নেই আমরা যার যার জায়গা থেকে একতাবদ্ধ হতে পারলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আসলে পৌঁছাতে পারবো পরিশেষে আরেকটি কথা বলতে চাই সর্বশেষ যারাই আমাদের এই একতাবদ্ধ শক্তিকে ভাঙতে চাইবে বা আমাদেরকে বিতর্কিত করতে চাইবে আপনারা মনে করবেন তারাই কিন্তু আমাদের এই আন্দোলন সংগ্রামকে নস্বত করে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করছেন এবং তারা অবশ্যই কারো না কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছেন আমরা যারা রাজপথে দিকে দীর্ঘদিন যাবত আন্দোলন সংগ্রাম নিয়ে আমরা আসলে মাঠে আছি আমরা কিন্তু সরকারের সাথে আলোচনা করছি এবং পাশাপাশি রাজপথে থেকেই কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম পরিচালনা করছি করে যাচ্ছি এবং আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি আমরা প্রত্যাশা করব, আপনারা সবাই সাদাকে সাদা এবং কালোকে কালো হিসেবে আপনারা জানবেন বুঝবেন এবং আপনাদের মত প্রকাশ করবেন যা যাদেরকে আপনারা মনে করবেন যে এই মানুষগুলো সঠিক প্রক্রিয়া আছে বা সঠিক কথা আছে আপনারা অবশ্যই তাদের পাশে থাকবেন আপনাদের শক্তিকে আসলে তারা শক্তি মনে করবে বা আমরা শক্তি মনে করবো আপনাদের দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাব তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে সকল ভালো থাকবেন আমার জন্য দয়া করবেন এবং লাইফে যদি কোনো রকম স্লিপ অফ টার্ন হয়ে থাকে বা কোনো রকম যদি ভুল মেসেজ আমি দিয়ে থাকি সেগুলো আপনার সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমার লাইফেতে বা আমার কথাগুলোতে যদি কেউ আঘাত পেয়ে থাকেন কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি সকলে ভালো থাকবেন আসসালামাইলাইকুম রহমতুল্লাহ